এই আপা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি এই জীবিত বাচ্চাটাকে নদীতে ফেলাইতেছো কেন?
আরে ভাই, আপনি আমাকে থামাইতেছেন কি লিগা? আমার নিচে ফালাই দিমু।
নিচে ফেলাইবা মানে?
ভাই, আপনি আমার মারলেন কেন?
তোমাকে মারবো না তো কি করবো? তুমি একটা জীবিত বাচ্চা এই নদীতে ফেলাইতেছো কেন?
ভাই, কোনো মা কি চায় নিজের সন্তানকে নদীতে ফালাই দিতে? আমি পরিস্থিতির শিকার হয়েছি ভাই, তাই আমি পরিস্থিতির শিকার হয়ে নিজের জীবিত বাচ্চাকে নদীতে ফালাই দিতে আসছি।
বুঝলাম না, পরিস্থিতির শিকার মানে? তুমি কি এমন পরিস্থিতির শিকারে পড়ছো যার কারণে তুমি এই জীবিত বাচ্চাটাকে এই নদীতে ফেলাইতে আইছো? কি হলো, তুমি চুপ হয়ে গেলে কেন? তোমার কি এই সন্তানের প্রতি একটুও মায়া দেওয়া হইতেছে না? আচ্ছা, তুমি আমাকে একটু বলো তো, তুমি কি এমন পরিস্থিতির শিকারে পড়ছো যার কারণে তুমি তোমার নিজের সন্তানকে এই নদীতে ফেলাই দিতে আইছো?
ভাই শুনেন তাহলে, আমার ঘরে আরো দুইটা মেয়ে সন্তান আছে, আর এখন যে বাচ্চাটা হইছে এটাও মেয়ে সন্তান, তাই আমি ফেলাই দিতে আসছি। আর আমার এই সন্তান জন্ম হওয়ার আগে আমার স্বামী আমার বলছিল, তৃতীয়বার যদি আমি মেয়ে সন্তান জন্ম দেই সে নাকি আমার সাথে আর সংসার করবে না, সে আমাকে ডিভোর্স দিবে। তাই আমি কোনো উপায় না পেয়ে নিজের সন্তানকে নদীতে ফালাই দিতে আসছি। ভাইয়া, এখন আপনিই বলেন, আমি কি এই কাজটা ইচ্ছা করে করতেছি?
না, তুমি ইচ্ছা করে করোনি, তবে তুমি অনেক বড় ধরনের একটা পাপ কাজ করতে যাইতেছিলা। আর শোনো, তোমার যে স্বামী তোমাকে নিজের সন্তানকে পানিতে ফেলা দিতে বলে, সে তো মানুষের কাতারে পড়ে না, সে হলো অমানুষ। আর সে অমানুষের সংসার তুমি না করলেও পারতে।
ভাই, আমি এই সংসার থেকে যামু কই বলেন? আমার তো এই পৃথিবীতে যাওয়ার মতন কোনো জায়গা নাই। আমার বাবা মা তো অনেক আগেই পৃথিবী থেকে চলে গেছে, তাই সব অত্যাচার মেনে নিয়ে আমার এই স্বামীর সংসারই করতে হইতাছে।
আচ্ছা বোন, সবই তো শুনলাম, তবে তোমাকে যদি আমি এখন একটা কথা বলি, তুমি কথাটা রাখবা?
জি ভাইয়া বলেন, যদি রাখার মতন হয় তাহলে আমি অবশ্যই রাখবো।
বোন, আমি না 5 বছর ধরে বিয়ে করছি, কিন্তু আমার ঘরে আল্লাহ তাআলা কোনো সন্তান আদি দেয়নি। তাই আমি এখন বলতেছিলাম কি, তুমি যদি তোমার এই বাচ্চাটাকে আমাকে দিয়ে দিতা। বোন, তুমি যদি তোমার সন্তানকে আমাকে দাও, আমি নিজের সন্তান মনে করে ওরে অনেক সুন্দর মতো করে লালন পালন করব, ওকে কোনো সময় কষ্ট দেব না। বোন, তুমি দিবা তোমার সন্তানকে আমাকে?
ভাই, আমি আপনাকে দিতে পারি, তবে দুইটা শর্ত আছে।
হ্যাঁ বোন, তুমি বলো, তোমার কি শর্ত? আমি তোমার সব শর্তই মেনে নিতে রাজি আছি।
আমার এক নম্বর শর্ত হলো, আপনি কখনো পরিচয় দিতে পারবেন না যে এটা আমার সন্তান। আর দুই নম্বর শর্ত হইতাছে, এই বাচ্চাটাকে আর কখনোই আমাদের কাছে ফিরাই দিতে আসবেন না।
ঠিক আছে বোন, আমি কখনোই পরিচয় দেব না যে এটা তোমাদের সন্তান, আর আমি তোমাদেরকে কখনোই ফেরত দেব না। বোন, এবার তাহলে দাও, আমার কোলে দাও।
এই নেন ভাইয়া, ওরে কোনোদিন কষ্ট দিয়েন না।
না বোন, ওরে আমি কোনোদিনই কষ্ট দেব না, আমার নিজের সন্তান মনে করে এর লালন পালন করবো আমি।
আচ্ছা ভাই, তবে এখন আমি আসি।